আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ভিআইপি কালামকারি প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, সেলোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, তিনটা ডিজাইন তিনটা করে কালার আছে, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, আর ওড়নাটা মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। এগুলা ভিআইপি কালামকারি সালোয়ার চিকেন কাজ করা সুতি থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। দেখেন এটা হাতার কাপড় নিচে আলাদা দেওয়া আছে, আলাদা কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। ভিআইপি কালামকারি সালোয়ার চিকেন কাজ করা সুতি থ্রি পিস মাত্র নয়শো টাকা। এগুলা অরিজিনাল ইন্ডিয়ানটার দাম সতেরোশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ানটার দাম সতেরোশো টাকা। এগুলা ইন্ডিয়ানটার লগে কম্পেয়ার করতে পারবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। দেখেন খুবই সুন্দর ড্রেস মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র নয়শো টাকা। ভিআইপি কালামকারি সালোয়ার চিকেন কাজ করা সুতি থ্রি পিস নয়শো টাকা হোলসেল প্রাইস। এগুলা পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস। এটা যে কাপড় কোয়ালিটি আপনারা ধরলে বা নিলে বুঝতে পারবেন এগুলা কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। ভিআইপি কালামকারি, ভিআইপি কালামকারি সালোয়ার চিকেন কাজ করা সুতি থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন গলার কাজটা একটু দেখেন, ভাই ছাতাটা দে বাইরে। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঝুরি প্রিন্টের ভিতরে তিনটা কালার, তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এগুলো ভিআইপি কালামকারি ইন্ডিয়ান কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাইবেন। আর গলার কাজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা পিওর সুতি নামাজি ওড়না, পিওর সুতি নামাজি ওড়না। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, শেয়ার করতে তো আর টাকা লাগে না, শেয়ার করে রাখবেন। এই যে দেখেন মাত্র নয়শো টাকা ভিআইপি কালামকারি সালোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো।
যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। একটু দেখেন কাজের কোয়ালিটি গুলা কত সুন্দর, সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ার চিকেন কাজ করা আছে। মাত্র নয়শো টাকা। এগুলা অরিজিনাল ইন্ডিয়ানটার দাম সতেরোশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ানটার দাম সতেরোশো টাকা। এটা একদম ইন্ডিয়ানটার লগে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে এটা কাপড় কোয়ালিটি এত ভালো। মাত্র নয়শো। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, ড্রেসগুলো অনেক সুন্দর। যার যার লাগবো তাই না কইছিল নিচে গেটটা লাগাই দিয়ে যেতে। খুবই সুন্দর ড্রেস দেখেন, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন দোপাট্টা গুলো করলাম পিওর সুতি, মাত্র নয়শো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি ViP kalamkari, ViP kalamkari pure সুতি থ্রি পিস। দেখেন সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস মাত্র নয়শো টাকা। এগুলা পনেরোশো, আঠারোশো, সতেরোশো টাকা ড্রেসের লগে আপনারা কম্পেয়ার করতে পারবেন। এটা অরিজিনাল ইন্ডিয়ানটার দাম হলো আপনার সতেরোশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ানটার দাম। এই যে দেখেন আরেকটা ড্রেস, এই যে আরেকটা কালার, এটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র নয়শো। ইন্ডিয়ান কোয়ালিটি ViP কালামকারি সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, হোলসেল প্রাইস নয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, দোকানে এসে অনেক ড্রেস নিতে পারবেন, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। একটু দেখেন ড্রেসগুলো কত সুন্দর, মাত্র নয়শো টাকা। ViP kalamkari Indian quality salwar chikan কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর। দেখেন সালোয়ার গুলো খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র নয়শো হোলসেল প্রাইস। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, কাপড় যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। ভিডিওটা শেয়ার করে রাখবেন, এই যে এই জায়গায় শেয়ার বাটন আছে। দেখেন ড্রেসগুলা, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে তিনটা করে কালার আছে প্রত্যেকটা ড্রেসের। এই যে ইন্ডিয়ান কোয়ালিটি ViP কালামকারি সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, পিওর সুতি থ্রি পিস মাত্র নয়শো টাকা। এগুলা পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিসের লগে কম্পেয়ার করতে পারবেন। যেটা অরিজিনাল ইন্ডিয়ান ওটার দাম হলো সতেরোশো আঠারোশো টাকা, যেটা original Indian same to same, একটুও বেশ কম নাই, শুধু কাপড়টা একটু ডিফারেন্স হবে উনিশ আর বিশ। দেখেন খুবই সুন্দর ইন্ডিয়ান কোয়ালিটি ViP কালামকারি সালোয়ার চিকেন কাজ করা সুতি থ্রি পিস মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।